বড় করার খুব শখ জানো, কোরকো আমাকে বলে যে অনেকদিন তোমার ছোট চুল আছে, এবার একটু বড় করো।
হাসি হাসি পছন্দ আছে?
সানডেতে আজকে নিজেকে প্যাম্পার করার দিন হয়েছে। কাকিমার খুব পছন্দ হয়েছে, কাকিমাকে দেখানো হলো। বাইরেও বাবা কাদা দিয়ে রেখেছে, আর বাইরেরটা পুরো জল হয়ে গেছে। আমাদের বিরিয়ানি রেডি, দেখতে পাচ্ছ। রবিবার দুপুরে গরম গরম ভাত আর সঙ্গে চিকেন। তো এইটা কেনা হলো দুপুর জন্য। Hello everyone, welcome back to my channel SAJI's Happy Circle. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সানডে, আর সানডেতে আজকে নিজেকে প্যাম্পার করার দিন আমার কাছে, কারণ পুজো বুধবার থেকে, মানে ষষ্ঠী থেকে পুজো, বাট আমরা পঞ্চমী থেকেই ঠাকুর দেখা স্টার্ট হয়ে যাবে। তো হ্যাঁ, এই ভ্লগটা হয়তো একটু দেরিও হবে। আজকে নিজেকে যাব মানে প্যাম্পার করতে। আমি শুধু নয়, কুহু ডুগু সবাই আমরা যাচ্ছি। কুহু ডুগু যাবে সেলুনে, কোরকের অবশ্য হেয়ার কাট হয়ে গেছে। আমি হেয়ার কাট করবো, ফেসিয়াল করবো, আইব্রো করব, অনেক অনেক কাজ নিয়ে যাচ্ছি এবং বাজারে টুকটাক কাজও আছে। তো সব কিছু মানে বলতে গেলে পুজোর আগে লাস্ট শপিং, লাস্ট নিজেকে প্যাম্পার করা। আর এতদিন বাড়িঘর সব পরিষ্কার করে চোখ মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো চলো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি এক্ষুনি চান করে বেরোলাম। আর আমাদের আজকে, আমি যদিও সকাল থেকেই ভ্লগটা করিনি, আমি ভ্লগে একটা ইনক্লুড করছি একটা ভ্লগে। তো গত মানে অনেক অনেক আজকে সারাদিন কাজ হয়েছে, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে আমাদের নিচে গোডাউন, কোনো বিজনেস করে, তো সেক্ষেত্রে গোডাউনটা আমাদের নিচে। আর কি বলতো, বৃষ্টির হওয়ার জন্য আমাদের জল চলে আসে, মানে নিচটা পুরো জল হয়ে গেছে। তাতে বাগানটা জল হয়ে যাওয়া, ভর্তি হয়ে যাওয়ার পর থেকে আমাদের বাড়ির ভেতরে জল ঢোকার চান্স মানে পুরো দেখা যাচ্ছে। আজকে যদি বৃষ্টি হয়, এখন বৃষ্টি কম, বা রাত্রিবেলা যদি বৃষ্টি হয় পুরো জলটা ঢুকে যাবে এরকম। আগেও একবার এরকম হয়েছিল, সব মানে যত জিনিসপত্র আছে বা যত মাল আছে সব উপরে তোলা হয়েছিল, ইলেকট্রনিক জিনিস। তো আজকেও কোরক বাবা সবাই মিলে তুলেছে, সঙ্গে ডুগুও, আর আমি ওপরটা পরিষ্কারও করছিলাম। তাই সবাই মিলে কাজ অনেক হয়েছে। তো নিচটা কীভাবে পরিষ্কার হয়েছে আমি সেটা দেখাবো। যখন তোলা হচ্ছিলো সেই সময় আমি আর ব্লগ করতে পারিনি। সারাদিন কোরকও কাজ করে পুরো টায়ার্ড। আর আমাদের টায়ার্ডনেসের জন্য কাকিমাও সমানে কাজ করেছে আমাদের সঙ্গে। তো আমাদের রান্না বান্না থেকে ছুটি দেওয়া হয়েছে কাকিমাকে। আর আমারও মনে হলো যে আজকে বিরিয়ানি খাওয়া গেলে কেমন হয়। তো বাবাকে আর কোরককে বললাম যে আজকে বিরিয়ানি এসছে। আর তোমাদের চলো নিচেও দেখাই কেমন হয়েছে। আজকে আমি এই ক্লিপটা শুধুমাত্র একটা ভিডিওতে ইনক্লুড করে দেবো। চলো নিচেটা আগে দেখিয়ে নিই।
চলো নিচে দেখাচ্ছি। কুহু কুহু দাঁড়াও, এই যে এখানেও মাল তোলা হয়েছে। তারপরে সোফা রুমটায় যেটা টিভি থাকে ও ড্রয়িং রুম, সেখানেও মাল তোলা হয়েছে। আর এক মিনিট দেখিয়ে দিই এখানে। এই যে এখানে, হ্যাঁ যাচ্ছি। এখানে দেখো জল আমাদের এরকম বাইরেরটা জল হয়ে যাওয়ার জন্য এখানেও জল ঢুকে আসে। তো এইখানে কার্টুনগুলো ছিল, কার্টুনগুলো পুরো ভিজে গেছে, আর এগুলোকে ফেলতেও হবে। জল আপাতত বের করানোর কোনো রাস্তা নেই, যতদিন না ওই বাইরের জল কমছে ততদিন এই জল বের করানো যাবে না। আর এই জায়গাটা এখানেও কোনোরকম থাকে মাল, আর এখানেও থাকে বুঝলে, এখানেও এই বক্সগুলো থাকে যে দেখতে পাচ্ছ, এখানেও থাকে। বাট এই জায়গাটা পুরো পরিষ্কার করা হয়েছে, কারণ এই যে জল ঢুকতে শুরু করেছে। বাবা এখানে কাদা দিয়ে বন্ধ করে রেখেছে। দাঁড়াও বাইরেরটাও দেখাই। এই যে বাইরেও বাবা কাদা দিয়ে রেখেছে, আর বাইরেরটা পুরো জল হয়ে গেছে। এই যে জল হয়ে গেছে, এই জলটাই আরো যদি বৃষ্টি হয় এই জলটা পুরো ঢুকে এইদিকে চলে আসবে। একবার এরকম হয়েও ছিল। এই যে এগুলো আমি পরিষ্কার করলাম, এই যাই হোক এখন আবার পরিষ্কার করা হয়েছে। এই যে এইটা পুরো গোডাউনটা পুরো ভালোভাবে পরিষ্কার করা হয়েছে। আর ওই যে ড্যামগুলো দেখতে পাচ্ছ না, আগেও এরকম জল হয়ে এই জায়গাটা ড্যাম হয়ে যায়, যতবারই রং করা হয়েছে আবার কিছুদিনের মধ্যেই এরকম সাদা হয়ে যায়, তাই আর রং করা হয়নি। দেখো এটা পুরো গোডাউন ছিল, এখন পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, কারণ এই ঘরটায় এখানে কিছু, এখানে তো থাকেই, এই কার্টুনগুলো সব সাজিয়ে রাখা হয়েছে। এইগুলো যেমন পুরো ভর্তি জিনিসপত্রে, এগুলো ফাঁকা কার্টুন, তো এখানে সাজিয়ে রাখা হয়েছে আপাতত। আর এই জায়গাটা দেখো, আর ওপরেও আছে, লাইটটা জ্বালাই। হ্যাঁ, এটা হচ্ছে বাবার রুম, বাবার নিচে ঘুমোয়, কিন্তু বাবার রুমটাই পুরো এরকম খাটের উপরে তুলে রাখা হয়েছে। আর যদি বৃষ্টি হয় বাবার ঘরটায়ও কিন্তু জল ঢুকে যায়, মানে এই নিচটা পুরোটাই জল হয়ে যায়, আর ওই জন্য সব খাটের উপরে তুলে রাখা হয়েছে। আপাতত আমরা তিনজন খাবো, আমি, কোরক আর কুহু। বাবা, ডুগু আর মা বললো পরে খাবে। এখানে তিনটে প্যাকেট আছে, আর আমার জোর খিদে পেয়ে গেছে সারাদিন কাজ বাজ করে। আমাদের বিরিয়ানি রেডি, দেখতে পাচ্ছ দোকান থেকে কেনা হয়েছে বিরিয়ানি। দারুণ দারুণ টেস্টি, গন্ধটা একদম মোমো করছে ঘরে, বিরিয়ানির গন্ধে পুরো মোমো করছে বাড়ি। যাই হোক, এটা কুহুর জন্য, এতটা কুহু খেতে পারবে না, আরও একটু রাখা আছে। আর এটা কুহু পুরোটা তো খেতে পারবে না, তাও বেশি দেওয়া হয়ে গেছে, আমরা ভাগ করে নেবো। আর আমার তো জোর খিদে গেছে, আমি পুরো প্লেটটাই খেয়ে নেবো। ঘরের সামনে পুরো জল হয়ে গেছে, দেখো এই যে পুরো জল হয়ে গেছে ঘরের সামনে। কালকে সন্ধ্যাবেলা একটা ক্লিপ দিয়েছি, দেখেছো। আবার যদি বৃষ্টি, এখন যদিও রোদ আছে, বিকেলের দিকে যদি বৃষ্টি হয় জল ঢুকে যাবে বাড়ির ভেতর।
আর এদিকে পুকুরটা দেখো, পুরো রাস্তার উপরে, মানে রাস্তা সমান সমান জল হয়ে গেছে। হ্যাঁ, কুহু রেডি হয়ে গেছে। কুহুকে বললাম ব্যাগ নিতে নয়, কুহু ব্যাগ নেবে, কারণ আমি ব্যাগ নিয়েছি বলে সেও ব্যাগ নেবে।
আজ আমার অনেক কাজ আছে। কাজ হলো জুয়েলারি মেকিংয়ের জন্য জিনিস কেনা। জানো, এই দোকানটা আমি অনেকবার ঘুরে গেছি, কিন্তু যতবারই এসেছি বন্ধ দেখেছি। এই দোকানের খোঁজটা দিয়েছে তুহিনাদি। তুহিনাদি এখানেই আসে, স্কুলে পড়ায়। বলছে তুমি জুয়েলারি তৈরি করো। এবার জুয়েলারি তৈরি করার জন্য আমার কাছে না জিনিস নেই, যেগুলো নিজের পুরনো গয়না দিয়ে সেগুলো তো বানিয়ে দিচ্ছি, বাট কাউকে গিফট করার জন্য তো আর পুরনো জিনিস দিয়ে বানানো যায় না। তাই এই দোকানটার খোঁজ দিল। এখানে সব জুয়েলারি মেকিংয়ের জিনিসই পাওয়া যায়। আমি কয়েকটা নিজের পছন্দ মতো কিনে নিলাম, যেগুলো দিয়ে আমি বানাবো। আর তারপর দেখছি এখানে মা কোনো এক প্যান্ডেলে হয়তো যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখো, আকাশটাও আজকে ভারী সুন্দর।
আচ্ছা, যাওয়ার সময় বাবাও গিয়েছিল আমাদের সঙ্গে, কারণ একটা বাইকে চারজন একটু অসুবিধা হয়ে যায়, তাই বাবা ডুকুকে নিয়ে গেছিলো। আর আমি চলে এসেছি। ডুকু কুহুর এখনও চুল কাটা হয়নি, কারণ ওদের অনেকটা দেরি হবে, because ভিড়, সেলুনে প্রচণ্ড ভিড়, তো ওই জন্য হেয়ার কাট করবে। আর আমি চলে এসেছি, ও ডুকুও সেলুনে কাটে আর কুহুও সেলুনে কাটে। আর কারণ সেলুনে ওর আগের বারে চুল কাটিয়েছিলাম, ভালোই কাটে। ওকে আর আমি লেডিস পার্লারে নিয়ে যাই না, ও জেন্টস পার্লারেই মানে কাটে। যাই হোক, আমি দেখলাম প্রচণ্ড ভিড়, আমি পরে যাব দুপুরবেলার পর, কারণ আমার ফেশিয়াল টেশিয়াল করতে অনেক টাইম লাগবে। তো আমি আর খাবারের কাছে এসে আবার আমি মানে দুপুরবেলা এসে মাও নেই, মা চলে গেছে আজকে, তো সেই জন্য ভাবলাম যে না, আমি চলেই আসি, আমি দুপুরবেলার পর আবার যাব, তখন বরং ফাঁকা পাবো। আর যেটা নিয়ে এসেছি, আমাকে না কয়েকজনকে গিফট করতে হবে, যেমন ডুগ্গুর ক্লাসের ম্যামকে আমি একটা জুয়েলারি গিফট করবো। ডুগ্গু বলেছে যে মা ম্যামকে করে দেবে, তো আমি সেরকমই একটা বানানোর জন্য কয়েকটা আমি জিনিস নিয়ে এসেছি। আমি অনেক ওখানে জিনিস আছে, কিন্তু বুঝতে পারছি না যে কোন ধরনের কীরকম নিলে আমার সুবিধা হবে, বেকার কেনা হয়ে যাবে। তাই আমি কিছুটা আইডিয়া করে কিনেছি নিজের মতো করে, আমাকে বানাতে হবে এখন। বানিয়ে আমি কালকের মধ্যে, মানে কাল ডুগুর ক্লাস আছে, সরি কাল ডুগুর টিউশন আছে, তো আমি ভেবেছি কালকেই ম্যামকে করে দিয়ে দেবো।
পছন্দ আছে? বাহ, হয়ে গেলে আঙ্কেলকে thank you বলে দেবে।
বাবা রোলিং নিয়ে গেছে
স্ট্রেট সেটিং হয়ে যাবে।
চেকাস করে
হ্যাঁ বাবা, thank you বলছে।
বাহ, দুজনে রেডি পুজোর হেয়ার কাট। ডুগুর এবার একটু চুল ওপরে বড় বড় রাখা আছে, ও পেছনে ঘুরে দেখাতে হবে। আচ্ছা, ডুগু যাচ্ছে পায়রা ধরতে। এরকম কর, হ্যাঁ উল্টো দিকে হয়ে গেল, উল্টো দিকে হয়ে গেছে। হ্যাঁ, বড় চুল রাখা আছে এবার একটু, সাইড ছোট। কুহু তো অ্যাজ ইউজুয়াল চাইনাজ কাট। চলো।
কাঁচাও হচ্ছে। ঘর পরিষ্কার করার পর যত নোংরা মানে জিনিসপত্র বেরোয় আমি সব কেচে রাখি। একটা খেপ কেচে কাঁচা হয়ে ছাদের পর মেলানো হয়ে গেছে, আবার একটা কাঁচা হচ্ছে, কালকে বাকি ওইটা কাচবো। কারণ একদিনে মেশিনের উপর তিনবার করে কাচাটা ঠিক নয়। আর এদিকে চিকেন রান্না হয়ে গেছে। আজকে চিকেনটা হচ্ছে রডাইল, রডাইলটা একটু দেশি মুরগির মতো, তো এখানে চিকেন রান্না হয়েছে। গতকালের যে ভ্লগটা তোমরা দেখেছো, যেখানে বিরিয়ানি খাওয়া হয়েছিল, বাড়ি ঘর পরিষ্কার করার পর সবাই আর রান্না বান্না করার ইচ্ছে ছিল না, তাই কাকিমাকেও ছুটি দেওয়া হয়েছিল কালকে। তো বাবা বিরিয়ানি এনেছিল, আর বিরিয়ানিটা বলছি একটু বেশি হয়েছে কালকে, এত অনেক থাকে, এক প্লেট অনেক থাকে, খাওয়া যায়নি। আজকে সেটা খাবার গরম করে ডুগু আর কুহুকে দেবো বিরিয়ানি। রবিবার দুপুরে গরম গরম ভাত আর সঙ্গে চিকেন। ওদিকে একটা পার্সেল আসলো, আমি সেইটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এইটা মামা বাড়ি থেকে ডুগুর জন্য ভাই অর্ডার করেছিল, আমি বলে দিয়েছিলাম, তো সেইটাই এসছে পার্সেলটা। বটল গ্রিন কালারের পাঞ্জাবি ডুগুর একটাও নেই, আর কটনের পুরো বটল গ্রিন কালারের, দেখো এই যে বটল গ্রিন কালার। এইখানে এরকম আবার একটা কাটিং আছে, দেখতে খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। আর এখানে একটা এরকম কাটিংও আছে, দেখো কাটিং আছে। তো এইটা কেনা হলো ডুগুর জন্য, আর এর সঙ্গে পা প্যান্টও আছে, খুব সুন্দর দেখতে খুবই। আচ্ছা, এইটা কেনা হয়েছে, এইটা হচ্ছে সন্ধ্যা দিদার জন্য, প্রত্যেক বছরই মা কিনে কিনে আনে, তো এইটা কেনা হয়েছে, বাড়িতে রান্না করে দিদার জন্য, কাকিমার জন্য কেনা হয়েছে। দেখো এটা খুব সুন্দর বটল গ্রিন কালার, সুতোর কাজ করা, এটাও খুব সুন্দর। এটা খুলছি না, তো এটা নেওয়া হয়েছে, এটাও খুব সুন্দর। এই দিশানি শাড়িঘর থেকেই কেনা হয়েছে, কাকিমার খুব পছন্দ হয়েছে, কাকিমাকে দেখানো হলো, কাকিমার খুব পছন্দ হয়েছে। আর খাবি যা, খাবার বেড়ে দিচ্ছি। আর এই শাড়িটা নেওয়া হয়েছে আমার লিয়াতে খরু দাদুর বউয়ের জন্য, কাকিমার জন্য। খরু দাদুর জন্য বাবা ওখান থেকেই কিনে নেবে। তো এগুলো প্রত্যেক বছরই কেনা হয়, এরকম যায়, আমি ভাবলাম কিনে নিই। এই শাড়িটাও খুব সুন্দর, ছাপা শাড়ির মতো, মানে ছাপা কিন্তু এটা ভালো, মিনু মিনু শাড়ি এরকম বলে।
প্রচণ্ড গরম। আমি ওখান থেকে বেরিয়ে আবার অনেক কাজে গেলাম ওখান থেকে বেরিয়ে, কারণ ওই শাড়ির সঙ্গে যেগুলো মা শাড়ি কিনেছে না, ওই কাকিমার জন্য দিদার জন্য, ওইগুলো থেকে ব্লাউজটা আমি কিনে আনলাম, ব্লাউজ আর সায়া ওটা কিনতে গেছিলাম। তারপরে ফেসিয়াল করতে, হেয়ার কাটিং করতে প্রচণ্ড পার্লারে ভিড়। আমি খুব একটা ভ্লগ করিনি, অনেকজন আছে তো সবাই কমফোর্টেবল হবে না, তাই ভ্লগ করিনি। হেয়ার কাটটা সব করা হয়ে গেছে, এই লেয়ার কাটই করেছি যেটা করি সবসময়। বড় ওপরেই আমি রেখেছি, খুব ছোট করিনি। আর আপাতত চুলটা গোটানো ছিল, আবার ঘুরেছি বলে চুলটা এরকম ইয়ে হয়ে গেছে। আমি আছড়ে কালকে রেজাল্টটা ভালো, এমনিই কিন্তু গ্লো করছে, মানে আমি যেটা নিজেকে দেখতে তাতে কিন্তু গ্লোই করছে। হ্যাঁ ভালো লাগছে। আর রাত্রি একটা ঘামও দিয়েছে ভীষণ। তো যাই হোক, অনেক কাজ করে এসেছি। এই যে অবস্থা আমার। এই পুটকি, আমার শাড়িগুলো যেগুলো পিকো করতে দিয়েছিলাম, এখানে দুটো শাড়ি, ওগুলো পিকো হয়ে চলে এসছে।
আর এই যে দুটো শাড়ি পিকো করে চলে এসেছি। আর এখানে আমার ব্লাউজ, আমি এই ব্লাউজটা নিলাম, এটা বেশ সুন্দর দেখতে, পছন্দ হয়ে গেল দেখে। একটা শাড়ির সঙ্গে পরবো বলে আমি কিনেছি। তো এইটা বেশ কি বলতো, এটা না চিকনকারি, দেখো সুতোর কাজ করা, কটনের উপর চিকনকারি সুতো, প্লাস এগুলোকে কি বলে চুমকি মতো বসানো। যাই হোক, এটা নিয়ে এসেছি। এত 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 অনেক টাকার বিলও হয়ে গেছে। কোরক এখনো কিছু জানে না, ও পয়সা দিয়েছিল তার থেকেও বেশি বিল হয়েছে। ও এলে আবার টাকা নেবো আমি। চুলটা আমার বড় করার খুব শখ জানো, কোরকও আমাকে বলে যে অনেকদিন তোমার ছোট চুল আছে, এবার একটু বড় করো, মানে বড় মানে একটু এতটা কোমর পর্যন্ত, বাট আর সেরকম তো হচ্ছে না। চুলের গ্রোথও আমার খুব কম, বরং হেয়ার ফল বেশি হয়, এখানে প্রচুর আয়রন জলে। আর হ্যাঁ, বাট আমাকে দেখতে আমার মনে হচ্ছে ভালোই লাগছে চুলটা। তো এখন কুকুর খিদেও পাচ্ছে। এই যে চিকেন, এবার চিকেনটা গরম করব। এখানে চিকেনটা দিয়ে আজকে চিকেন কষাটা কাকিমা যা ভালো করেছে, একটু তেলও বেরিয়েছে, দেশি মুরগির মতো পুরো টেস্ট হয়েছে। কাকিমা আজকে রান্না একদম দারুণ করেছে। এটা কুহুর খাবার, কুহু এখন খিদে পেয়ে গেছে, আমাকে দেখেই ওর খিদে পেয়েছে। ও সন্ধ্যাবেলা মুড়ি টুড়ি খেয়েছে, তাও আবার খিদে পেয়ে গেছে। যাই হোক, ওকে খাবার গরম করে দিয়ে দিয়েছি, ও একা একাই খেতে পারে, এখানে খাবে। আর টুকুকে পড়াবো, আর আমার ভ্লগটা এডিট করে আপলোড হয়ে গেছে, ব্যাস টাইটেল থাম্বনেল লিখে পাবলিক করবো। আজকের ভ্লগটা এইটুকুই। আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লেগেছে, এবং তোমরা কিভাবে পুজো কাটাচ্ছ, কোথায় কোথায় ঠাকুর দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা ব্র্যান্ড নিউ ভ্লগে। একদম ষষ্ঠীর ভ্লগটা কিন্তু একদম ধামাকাদার হতে চলেছে, তো তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো এভাবে পাশে থেকো, এবং হ্যাঁ সাবস্ক্রাইব করেছো বাট পাশে যে বেল আইকনটা সেটা হয়তো ক্লিক করোনি, সেটা কিন্তু ক্লিক করে দাও, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখনকার মতো টাটা।